আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করিয়ুম শাক। এই যে এই জায়গায় পাতিল, রাইস কুকারের পাতিলে পরিমাণ মতো পানি লইলাম, আধা চামচের মতন আপনার রসুন বাটা, এরপরে পরিমাণ মতো লবণ, এই জায়গায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ কুচি করি লইছি, লই এগুলাই লগে দিয়ে দিলাম। দিই এগুলার মধ্যে একটু আমরা তেল দিই, সয়াবিন তেল দিয়ে দিলাম, দিই কাঁচা তেল দিই, দুই পিস মাছ দিয়ে দিই, আমি একটা লেজ আর এক টুকরা মাছ দিই, এগুলারে আপনার উতরে নিয়ে এই যে ঢাকা দিয়ে রাখি দিলাম। এরপরে অনেকক্ষণ হয়েছে এগুলা কষাইছে, এবার শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে এগুলারে লাড়ি চাড়ি আপনার আর কোনো পানি দিতেন না বাড়তি। এই পানি শুকাইলে আমার শাকটা রেডি। যদি আপনার কাছে রেসিপিটা ভালো লাগে, তাহলে একটা like, comment, share, subscribe করে দিবেন। একবার হইলেও এইভাবে রান্না করে খাই দেখবেন, খুবই মজা। একবার খাইলে বারে বারে খাইতেন মন চাইবে। এই যে আমার শাকটা রেডি হয়ে গেছে। এই যে, আসসালামু আলাইকুম।